প্রথমেই জানাচ্ছি, ভিডিওটির সাথে কোনো রাজনৈতিক রং লাগাবেন না, অথবা এখানে আমরা কোনো দলকে সমর্থন করছি না, শুধুমাত্র তথ্যের জন্য এই ভিডিওটি। আজ টিএমসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইস্তেহার প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যদি তারা দু হাজার চব্বিশের লোকসভা ভোটে জিতে এবং কেন্দ্রের ক্ষমতায় আসে, তাহলে তারা কি কি করবে সে বিষয়ে কিন্তু এই ইস্তেহার প্রকাশ করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে দিদির দশ শপথে। এবং এখানে কিন্তু দশটি ঘোষণা করা হয়েছে। দশটি সিলিন্ডার আপনারা ফ্রিতে পাবেন, তাছাড়াও জব কার্ড হোল্ডাররা বর্ধিত টাকা পাবে, তাছাড়াও বিভিন্ন কিন্তু ঘোষণা করা হয়েছে। বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অনস্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, প্রথম দফার ভোটের দুদিন আগে লোকসভা নির্বাচনের ইস্তেহার প্রকাশ করল তৃণমূল। কেন্দ্রের মোদি গ্যারান্টির পাল্টা দেশবাসীকে দিদির দশ শপথের অঙ্গীকার করছে তৃণমূল, অর্থাৎ টিএমসি। দিদির সেই দশ শপথে সমাজের প্রায় সব শ্রেণীর মানুষের দিকে নজর দেওয়া হয়েছে। এক নম্বরে বলা হয়েছে বর্ধিত আয়, শ্রমিকের সহায়, সব জব কার্ড হোল্ডারকে একশো দিনের কাজ গ্যারান্টি সহ দেওয়া হবে। বর্ধিত ন্যূনতম মজুরি হবে চারশো টাকা। এরপর দু নম্বরে বলা হয়েছে দেশ জুড়ে বাড়ি হবে সবারই, দেশের সব নাগরিককে নিরাপদ ও পাকা আবাসন দেওয়া হবে। তিন নম্বরে বলা হয়েছে জ্বালানির জ্বালা কমবে, দেশের জ্বালা ঘুচবে। প্রত্যেক দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী পরিবারকে দশটি সিলিন্ডার বিনামূল্যে দেওয়া হবে। এরপর চার নম্বরে বলা হয়েছে অনেক হয়েছে শাসন, এবার দুয়ারে রেশন। প্রতি মাসে প্রত্যেক রেশন কার্ড হোল্ডারকে পাঁচ কেজি বিনামূল্যে দুয়ারে রেশন। পাঁচ নম্বরে বলা হয়েছে আমাদের অঙ্গীকার, নিরাপত্তা বাড়বে সবার। প্রান্তিক জনগোষ্ঠীর যুবকদের উন্নতির স্বার্থে ওবিসি, এসসি, এসটিদের জন্য উচ্চশিক্ষা বৃত্তি বাড়ানো হবে। বৃদ্ধ ভাতা বাড়িয়ে মাসে এক হাজার টাকা করা হবে, বার্ষিক বারো হাজার টাকা। এরপর ছ নম্বরে বলা হয়েছে বর্ধিত আয় নিশ্চিত, এবার ফুটবে হাসি অন্নদাতার। স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী ন্যূনতম সহায়ক মূল্যের আইনগত গ্যারান্টি। এরপর সাত নম্বরে বলা হয়েছে স্বল্প মূল্যে পেট্রোপণ্য ভারতবর্ষে সকলে ধন্য। পেট্রোল, ডিজেল এবং সিলিন্ডারের দাম স্বল্প মূল্যে সাশ্রয়ে দেওয়া হবে। পেট্রোপণ্যের দামের ওঠানামা নিয়ন্ত্রণ করতে আলাদা তহবিল তৈরি হবে। আট নম্বরে বলা হয়েছে নিশ্চিত ভবিষ্যৎ অর্জন যুবশক্তির গর্জন। পঁচিশ বছর পর্যন্ত সব স্নাতক ও ডিপ্লোমা হোল্ডারদের এক বছরের শিক্ষানবিশ প্রতি শিক্ষণ প্রদান করা হবে, তাতে কাজের সুযোগ ও মাসিক বৃত্তি থাকবে। উচ্চশিক্ষার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত স্টুডেন্ট ক্রেডিট কার্ড। ন নম্বরে বলা হয়েছে স্বচ্ছ আইন, স্বাধীন ভারত। ধোঁয়াশাযুক্ত সিএএ বিলুপ্ত করা হবে, এনআরসি বন্ধ করা হবে, ইউসিসি ভারত জুড়ে প্রয়োগ করা হবে না। দশ নম্বরে বলা হয়েছে এগিয়ে বাংলা, এগোবে ভারত। বাংলার কন্যাশ্রী প্রকল্পের সঙ্গে সামঞ্জস্য রেখে তেরো থেকে আঠারো বছর বয়সী ছাত্রীদের বার্ষিক হাজার ও এককালীন পঁচিশ হাজার টাকা কন্যাশ্রীর মতো সব মহিলাকে ভাতা দেওয়া হবে। আয়ুষ্মান ভারতের বদলে স্বাস্থ্যসাথী প্রকল্প, যা দশ লক্ষ টাকা পর্যন্ত বিমা, অর্থাৎ যেটা পাঁচ লক্ষ ছিল সেটা কিন্তু দশ লক্ষ টাকা পর্যন্ত করে দেবে।
ইস্তেহার প্রকাশের সময় তৃণমূলের তরফে উপস্থিত ছিলেন ডেরেক ও ব্রায়েন, চন্দ্রিমা ভট্টাচার্য ও অমিত মিত্র। রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইন্ডিয়া জোটের সঙ্গে হাত মিলিয়ে সরকার গঠনের পর এই দশ শপথ পূরণের ব্যাপারে অঙ্গীকারবদ্ধ তৃণমূল। ইস্তেহারের একাধিক পয়েন্টে ইন্ডিয়া জোটের শরিক কংগ্রেসের সঙ্গে হুবহু মিল রয়েছে। মূলত বুঝতেই পারছেন, তারা যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে তারা এই যে কাজগুলি রয়েছে অথবা এই যে দশটি এখানে পয়েন্ট রয়েছে এই কাজগুলো কিন্তু করবে। অর্থাৎ টিএমসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু আজ ইস্তেহার প্রকাশ করা হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের, যার নাম দেওয়া হয়েছে দিদির দশ শপথ। তো এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।